মহাশিবরাত্রির পূর্ণলগ্নে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শিবরাত্রি প্রতিবারের ন্যায় এবারও আমি উপোস রেখেছিলাম। উপোস থাকার পর তারপর বিকেলে একটু গিয়েছিলাম আমাদের ছিনাইনি যে ভূতনাথ কালী মন্দির আছে সেই কালী মন্দিরে। কারণ আমি ঘরের মধ্যেই পুজো দিয়েছিলাম, তার জন্য সকালে যা যেতে পারিনি কোনো মন্দিরে। তো বিকেলবেলা মানে সন্ধ্যার দিকে বেরিয়েছিলাম। এই কালী মন্দিরে কিন্তু মানে পাশেই আগে শ্মশান ছিল, তো এখন শ্মশানটা এখান থেকে উঠিয়ে নিয়েছে, শ্মশানটা একটু পেছনের দিকে চলে গেছে। আসতে এবং যেতে মানে নরসিংগড়ে আসা যাওয়ার পথে এই কালী মন্দির পড়ে। গতবারও গিয়েছিলাম, খুব ভালো লাগে এই কালী মন্দিরের মানে ভাইব্রেশনটা এত ভালো যে সত্যি একদম শান্তশিষ্ট পরিবেশ, তার জন্য আমার ভীষণ ভালো লাগে। আর গতবারও আমি গিয়েছিলাম মার কাছে, এবারও আমার সৌভাগ্য হয়েছিল মার এখানে এখানে যাওয়ার। আর শ্মশান কালী মন্দির এটা, তার জন্য আগে যখন এই শ্মশানের পাশ দিয়ে যেতাম বাড়িতে তখন একটা ভয় ভয় করতো, কিন্তু এখন যখন যাই মন্দিরে, যখন এই নিয়ে দুবার আমার যাওয়া হয়, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর শ্মশানের যে কালী মন্দির থাকে সেটা কালী মন্দির তো এমনিতেই জাগ্রত, কিন্তু শ্মশান কালী মন্দির আমি শুনেছি যে আরও বেশি জাগ্রত থাকে। যাই হোক, আমার আমাদের এই কালী মন্দিরটা কিন্তু সত্যিই ভীষণ জাগ্রত এবং সবাই এই কালী মন্দির ভীষণ মানে এই কালী মন্দিরকে সবাই। আর এই কালী মন্দিরের পাশে একটা রাস্তা আছে, যে রাস্তা দিয়ে আমরা আগরতলা থেকে নরসিংগড় আমরা যাতায়াতের রাস্তা। তো এই কালী মন্দিরের সামনে যখনই যে কোনো বাইক বা গাড়ি আসে তখন সবাই এই জায়গাটাতে আসলে পরে একটু স্লো করে ফেলে। এটারও নাকি অনেক কারণ আছে, সেটাও আমি শুনেছি অনেকের মুখেই। যাই হোক, মা সবার ভালো রাখুক, সবাইকে ভালো যেন রাখে মা, সেটাই মার কাছে আমি কামনা করছি। শিবরাত্রি অনেকেই পালন করে, শিবরাত্রি আমিও পালন করি। তো শিবরাত্রিতে তোমরা কে কী করলে অবশ্যই কমেন্টসে জানাবে। আর আমার ব্লগ যারা যারা দেখছো ইউটিউব চ্যানেল থেকে, যদি ভালো লাগে অবশ্যই ব্লগটা কে কমেন্টস এবং লাইক দিও ব্লগের মধ্যে। আর সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা, কারণ এই চ্যানেলে কিন্তু আমি আমার পার্লারের সমস্ত ধরনের ভিডিও আমি পোস্ট করি, লাইভও করি, লাইভে অনেক কিছু দেখাই পার্লারের কাজ, যেখানে ফেসিয়াল ট্রিটমেন্ট এবং হেয়ার হেয়ারের ট্রিটমেন্ট সমস্ত কিছু কিন্তু আমি এই ব্লগগুলিতে দেখাই। তো অবশ্যই তোমরা পাশে থেকো এবং পাশে থাকবে সেটা আশা রাখছি।